বাংলাদেশের জন্য কোনো রকমের ত্রাণ না যায়, এটা কে বলছে? ইন্ডিয়া। দাদা, তোমাকেই বলতেছি, পশ্চিমবঙ্গের কিছু কিছু মানুষ, কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের বন্যা নিয়ে হাসাহাসি করতেছে, বলতেছে কোনো রকমের ত্রাণ যেন ওই দেশে না যায়। আরে বেটা শোন, এক ঢাকা টিএসসিতে একদিনে যে পরিমাণ টাকা কালেকশন হইছে, তোরা এক বছরও পশ্চিমবঙ্গে উঠাইতে পারবি না। হ্যাঁ, <laughs> তোরা উঠাবি কিভাবে বেটা? তোরা তো মাছ কিনে খাস 250 গ্রাম, তোরা তো মাংস কিনিস 250 গ্রাম, যেটা বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালকও কেনে না। আর তুই বাংলাদেশের ত্রাণ দিবি না, এই ভয় আমাদের দেখাস? <laughs> শুধু টিএসসির একদিনের কথা বলছি, পারলে উঠা। 1 কোটি 26 লক্ষ টাকা তোরা এক বছরে কালেকশন করে দেখা যা পশ্চিমবঙ্গে। তুই বেটা আমাদের সাথে কথা বলিস, আমাদের সীমান্ত, আমাদের সীমান্ত ঘেঁষা তোরা না? তোদের মাথা পিছু আয় কত আর আমাদের মাথা পিছু আয় কত, হিসাব করছিস? দিল্লির মাথা পিছু আয় কত আর তোদের মাথা পিছু আয় কত, হিসাব করছিস? আগে নিজেদের অধিকার নিয়ে সোচ্চার হওয়া, আমাদের পিছে পড়ার দরকার নাই। বাংলাদেশের মানুষের প্রবলেম বাংলাদেশিরা সলভ করতে পারে। বুঝতে পারছিস আমার কথা? শুধু টিএসসির কথা বলছি, আর সেলিব্রিটিরা যে কানেকশন করতেছে তো বললামই না। আর আজ সন্ন্যার কথা তো বলবোই না। আজ সন্ধ্যায় একদিনে যে পরিমাণ টাকা কালেকশন হয়েছে, ওটা তোর ইন্ডিয়ার, তোর পশ্চিমবঙ্গের 5 বছরেও পারবি না। This is Bangladesh. আমরা ছোট লোকই কলিজা নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করি নাই। আমাদের পকেটে 100 টাকা থাকলে আমরা 10 টাকা বাঁচানোর ট্রাই করি না। টিএসসিতে যারা যাচ্ছে, সারাদিনে যে কয় টাকা ইনকাম করছে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, সম্পূর্ণ টাকা দিয়ে আসতেছে। This is Bangladesh. আমাদের আত্মাটা এত বড়, তোদের মতো ছোট না। পুঁটি মাছের আত্মা নিয়ে আমরা জন্মগ্রহণ করি নাই, ভুলা যাবি না ভাই। তোদের ত্রাণের প্রয়োজন নাই আমাদের। নিজেদের অধিকার আগে আদায় কর, তারপরে আমাদের অধিকার নিয়ে কথা বলিস। আমাদের প্রবলেম আমরা সলভ করতে পারি। যদি বেশি প্রবলেম হয়ে যায় বলিস, আমরা পাঠাবো ত্রাণ, সমস্যা নেই। যদি অতিরিক্ত প্রবলেমে পড়ে যাস আমাদের বলিস, ত্রাণ পাঠাবো। আর কিছু কিছু মানুষ দেখলাম ভিডিও করতেছে ইলিশ নিয়ে, যে বাংলাদেশে ইলিশ কেউ কিনতেছে না। ধন্যবাদ, সত্যিই বলতেছি ধন্যবাদ। তোদেরকে ইলিশ দিতে দিতে বাংলাদেশের মানুষ ইলিশ খাওয়া ভুলে গেছে। তোদেরকে আমরা 500-600 টাকা ইলিশ দেই, আর বাঙালিরা ইলিশ কিনে খায় 1200 টাকা, 1500 টাকা করে। বুঝতে পারছো? ধন্যবাদ, তোরা ইলিশ কিনোস না বাংলাদেশের। আবার কেউ কেউ বলতেছে পেঁয়াজ, মশলা জাতীয় সব কিছু বন্ধ করে দিবে। হ্যাঁ রে বেটা শোন, পেঁয়াজ যদি বন্ধ করে দিস, তোদের ইন্ডিয়ার কৃষকরে খাওয়াবে কে? তুই দায়িত্ব নিবি?
<laughs> স্টুপিডের মতো কথা বলিস না। ইন্ডিয়ার যারা পেঁয়াজ উৎপাদন করে, যারা পেঁয়াজ চাষ করে, তারা বাংলাদেশকে টার্গেট করেই করে। তো পেঁয়াজ পাঠানো আমাদের বন্ধ করলে ক্ষতি আমাদের হবে না, তোদের হবে। প্রস্তুত হ, আমরা বয়কট করতেছি অতি দ্রুতই। আর একটা খুশির সংবাদ তোদেরকে দিয়ে দেই, ইন্ডিয়ার থেকে যারা পোশাক এনে বাংলাদেশে ব্যবসা করতো, তারা অলরেডি ক্যান্সেল করে দিছে। ঢাকাতে যেই সব রেস্টুরেন্টে ইন্ডিয়ান খাবার বিক্রি হইতো, ওইটা বন্ধ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারাও ইন্ডিয়ার কিছু কিনতেছে না। This is new Bangladesh. তুই কিভাবে সামাল দিবি তোর প্রবলেম, তুই সেটার জন্য তৈরি হ। বাংলাদেশকে নিয়ে টেনশন করতে হবে না, বুঝতে পারছোস? এই যে বন্যা গেলে তোদের উপর কি ঝাঁকি আসবে, ঝাঁকি সহ্য করার জন্য প্রস্তুত হ। বয়কট কত প্রকার কি কি সম্পূর্ণটা দেখাই দিবে বাঙালি। ওয়েট করো, শুধু ওয়েট করো, একটু ওয়েট করো দাদা, অনেক কষ্ট করছো, শুধু একটু ধৈর্য ধরো। বাঙালি কি খুব ভালো করেই বুঝতে পারবা, ওয়েট করো। পৃথিবীর যেই সব দেশ থেকে বৈদেশিক মুদ্রা আয় করো না প্রোডাক্ট বিক্রি করে, তৃতীয় পজিশনে বাংলাদেশ, ভুলে যাবা না। জানো, প্রথম আছে আমেরিকা, দ্বিতীয়তে সংযুক্ত আরব আমিরাত, তৃতীয়তে বাংলাদেশ, চতুর্থতে চায়না। বুঝতে পারছো তো? ফুটানি একটু কম করে দেখাও। প্রতি বছর কত টাকা বাংলাদেশ থেকে নেও তুমি জানো? 14 বিলিয়ন ডলার, রুপি দিয়ে হিসাব করে নিও, শুধু ব্যবসা করে। ওকে? আর আমরা যে চিকিৎসা নিতে যাই, এইটা একটু মিলাই নিও, কত টাকা চিকিৎসা করে দিয়ে আসি, বুঝতে পারছো? আর বাংলাদেশে তোমাদের ইন্ডিয়ান কত লক্ষ মানুষ কাজ করে, এইটাও একটু মিলাই নিও। ইন্ডিয়ার কত হাজার শিক্ষার্থী বাংলাদেশে পড়ালেখা করে, এটাও মিলাই নিও। আমাদের বাংলাদেশে মাত্র 2 থেকে 2.5 হাজার মানুষ তোমাদের ইন্ডিয়াতে পড়ালেখা করে, আর ইন্ডিয়ার মেবি 30,000 শিক্ষার্থী বাংলাদেশে পড়ালেখা করে। হিসাবটা মিলাই নিও। তো আমাদের সাথে লাগতে আইসো না দাদা, প্রবলেমটা তোমাদেরই হবে, আমাদের কিচ্ছু হবে না। Because আমরা ক্রেতা, আমাদের পেঁয়াজ না দিলে আমরা পেঁয়াজ অন্য দেশ থেকে আনতে পারবো, টেনশন করো না। চায়না আছে, পাকিস্তান আছে, হয় একটু বেশি দামে কিনতে হবে, খাবো কম, সমস্যা কি? তারপরেও তোমাদের সোজা করে ছাড়বো। অনেক সহ্য করছি, আর না, অনেক সহ্য করছি, আর না। ধন্যবাদ।